সেটা থ্রি জি সিম ছিল, ঠিক আছে। দেখেন আমরা এখন যে
আসসালামু আলাইকুম, Fast Technician ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা যে সমস্যাতে ভুগছি সে সমস্যা হচ্ছে গ্রামীণ সিমে গ্রামীণ সিম যারা যারা ব্যবহার করেন, অনেক সিম কিন্তু দেখেন তো মানে নেট চালু করলে কিন্তু ফোর জি আসে না, জাস্ট ই উঠটা থাকে, ঠিক আছে। দেখেন পাশের সিম না টু সিম, সেটা কিন্তু ফোর জি আছে, যে ই উইটটা লইছে সেটা কিন্তু ই উইটটা লইছে, সেটা থ্রি জি সিম ছিল, ঠিক আছে। দেখেন আমরা এখন যে আগের যে টু সিমটা যারা ফোর জি আছে সেটা বন্ধ করে দেখি সেটা থেকে ফোর জি আসে কিনা। না প্রিয় দর্শক, ই উইটটা লইছে কিন্তু ফোর জি আসে নাই। তাহলে আপনারা এই সমস্যাতে পড়লে কি করবেন? দেখেন আমরা আবার সিমটা চালু করলাম, দেখেন পাশের সিমটা কিন্তু সাথে সাথে ফোর জি চালু হয়ে গেছে, কিন্তু ওয়ান সিমটা কিন্তু চালু হয় নাই। এই সমস্যাতে হইলে আপনারা মোবাইলে, আপনারা আমার কাছে কিন্তু একটা কাস্টমার ইতিমধ্যে মোবাইলটা নিয়ে আসছে, ভাইজান এই মোবাইলটা তো আমার যে ওয়ান সিমটা সেটা তো মানে এস প্লাস উঠে না, পাশাপাশি ফোর জিও হইতেছে না, কি সমস্যা হয়েছে? আমি ওনাকে বললাম ভাই আপনার তো মেন কথা হচ্ছে সেটাও সমস্যা নাই, সিমও সমস্যা নাই, কোম্পানি যে আগে থ্রি জিগুলো সিমগুলো ছিল সেগুলো সিম কোম্পানি থ্রি জি বন্ধ করা ই উইটা দিছে, ঠিক আছে। তার মানে কোম্পানি চাইতেছে যে আপনারা অতি তাড়াতাড়ি যে কোনো দোকানে গিয়ে আপনারা সিমটাকে সিমটাকে ফোর জি করার জন্য, ঠিক আছে। দেখেন কাস্টমার, আমাদের কাস্টমার এখন যেন নিয়ে আসছে সিম মোবাইলটাকে। এখন আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন একমাত্র দোকানদারের কাছে গিয়ে তারপরে সিমটাকে আপনারা রিপ্লেস করতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাইতেছি।
দেখেন আমরা এখন সিমটাকে ফোর জি করবো, ঠিক আছে। সিমটা ফোর জি করলে আপনারা দেখবেন সিমটা ঠিক হয়ে গেছে। এই কাস্টমারের ফিঙ্গার নিতে হবে, স্ক্যানারে চাপ দিতে হবে, যার নামে সিমটা রেজিস্ট্রেশন করা আছে সে ব্যক্তি আঙ্গুলে চাপ দিতে হবে, ঠিক আছে। অন্য লোকে কিন্তু ফিঙ্গার দিলে হবে না। তাহলে আশা করি আপনারা সমস্যার সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। ওকে, আর কীভাবে সিম রিপ্লেস করে এটা পরের অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। ভালো থাকবেন। Fast Technician চ্যানেলে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।